ক্রান্তি ব্লকের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে পরিদর্শনে এলেন মন্ত্রী বুলুচিক বড়াইক, জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, ক্রান্তির বিডিও সহ অন্যান্যরা। ক্রান্তি ব্লকের চ্যাংমারি, রাজাডাঙ্গা এবং চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ জায়গা তিস্তার জলে প্লাবিত হওয়ার ঘটনা সামনে এসেছে। ইতিমধ্যে সাহেববাড়ি এলাকার প্রচুর বাড়িঘর তিস্তার জলে বানভাসী হয়েছে। নামানো হয়েছে এনডিআরএফ। গতকাল তিস্তার জলে আটকে থাকা মানুষজনকে উদ্ধারের পর আটকে যাওয়া গবাদি পশু উদ্ধার করে আনার প্রক্রিয়া শুরু হয়েছে সকাল থেকে। এলাকাবাসীদের জন্য শিবিরের পাশাপাশি ত্রাণের ব্যবস্থা করা হয়েছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, JALPAIGURI।